কালারটা খুব সুন্দর, এই আরেকটা কালার আছে পকেট, লেগ পকেট সহকারে।
অনেক সুন্দর। এটা ব্লু কালার, ঠিক আছে।
খুব সুন্দর। তারপরে এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনার এখনো এগুলো রয়ে গেছে, এগুলো দেখাই না আপনার।
এটা আপনার
তারপর এই জায়গায় আছে স্টেট কার্ডের, এগুলো দেখাই না, এখানেও আছে।
অনেক আছে ভাই,
এরপর এই যে এই জায়গায় দেখেন আপনারা হিউজ পরিমাণ ভাইদের কালেকশন আছে। ভাইরা কিন্তু হোলসেলও দিয়ে থাকে, চাইলে আপনারা এখান থেকে হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবেন অনলাইনে, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
আর যারা রকিজ পছন্দ করেন তাদের জন্য ভিডিওটা আজকে খুবই ভালো হবে। এখানে রকিজের কিছু কালেকশন আছে, অনেক কোম্পানির আছে।
রকিস, হ্যাঁ বিভিন্ন কোম্পানির আছে, আপনি শপে আসলে আমাদের দেখতে পারবেন।
তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
তো আমি তো বললাম 40 পর্যন্ত দেওয়া যাবে, না এর থেকে বড় দেওয়া যাবে না, কারণ আমাদের চাহিদাটাই হচ্ছে মনে করেন 28 থেকে আজকে।
আর বড় দিতে পারবেন না কেউ চাইলে। ওয়াও, কালারগুলো খুব সুন্দর। আপনার কাছে ভাই বেগির কালেকশন নুরজাহান, আমি মনে করি যে আমি তো ভিডিও বানাই, আমি তো দেখি, মানে প্রচুর পরিমাণ আপনার কাছে বেগির কালেকশন থাকে।
খুবই সুন্দর ভাই, অনেক বেগের কালেকশন করছি এবার।
হ্যাঁ, বুঝছেন এটা
এই দেখেন আপনি কাছে থেকে দেখায় দেন, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো আপনার ক্যাজুয়াল বলেন ফর্মাল বলেন পড়তে পারবেন, ঠিক আছে।
সুন্দর।
ভিডিও দেখে যারা স্ক্রিনশট দেয়, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আমি অনেক কম রাখি ভাই, এটা আমি বলেই দিই যে তার বেগি না এগুলো আর কি, সেমি ন্যারো ফিটিং এর, হ্যাঁ হ্যাঁ ন্যারো ফিট।
হ্যাঁ হ্যাঁ, সেমি ন্যারো ফিট বা ন্যারো ফিট ধরতে পারেন।
এটা হচ্ছে রকিজের, অনেক সুন্দর কালারটা, অস্থির একটা কালার, ঠিক আছে।
রকিজের কাপড়টা ভাই মানে সেই একটা কাপড়, মানে এক্সপোর্ট এক্সপোর্টই, আর এই লোকাল লোকালই কিন্তু, মানে কি কমু, লোকাল লোকাল আর এক্সপোর্ট এক্সপোর্টই।
এটা কিন্তু আপনার, হ্যাঁ হ্যাঁ যারা কিন্তু সব হচ্ছে, হ্যাঁ হোলসেলও দিয়ে থাকি, যারা কিনা হোলসেল নিতে যাচ্ছেন হোলসেলও নিতে পারবেন।
আপনারা তো হোলসেলও দিয়ে থাকেন তাই না ভাই? হ্যাঁ, তিন পিস 1600।
না না না, 3 পিস 1800 ভাই, তাহলে না হলে কিন্তু আমার ব্যবসা কিন্তু আকাশে উড়ে যাবে।
যারা হোয়াইট কালার মধ্যে ছিঁড়া পাড়া প্যান্ট চান, এই যে হোয়াইট কালার।
হ্যাঁ ছিঁড়ে ফেলা চাচ্ছেন তাদের জন্য দেওয়া যাবে। আমার কাছে হিউজ পরিমাণ বড়,
তারপরে এখানে গ্যাবার্ডিন বড় বড় এক্সপোর্টের কোমর আছে যাদের জিন্স।
হ্যাঁ একবারে 100% কিউসি করা, ঠিক আছে, অরিজিনাল কিন্তু ম্যানের, ঠিক আছে।
হ্যাঁ, এটা জানি আমি যে আপনাদের ইয়া আছে।
দেখেন এটা অনেক সুন্দর। যারা কিনা আগে আমার এখান থেকে নিয়েছেন প্রোডাক্ট তারা জানেন, ঠিক আছে, কেমন প্রোডাক্ট। টিফোসির অরিজিনাল কিন্তু এগুলো, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ভাই।
এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট না ভাই? কি পুচির এটা?
একের মাঝে যারা কিনা বেগি চাচ্ছেন, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন 30 পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু সব বেগি। আচ্ছা ওকে। ওয়াও, এই যে এই পকেটটা কিন্তু অনেক পছন্দ করেন, মোবাইল পকেটটা, মানে যেটাকে করস পকেট বলি আমরা।
এই কালারটা, হ্যাঁ
আর কালারটাও কিন্তু খুব সুপার একটা কালার, খুব সুন্দর একটা কালার, অলিভ কালার এটা।
কালারটাও খুবই, এই প্যান্টটাও খুবই সুন্দর, ঠিক আছে, ডাটি ওয়াশের বেগি, কালারটা সুন্দর ডাটি ওয়াশের মাঝে, এই সেমি বেগি, হ্যাঁ এটাও ম্যানের, খুবই সুন্দর,
হ্যাঁ, ডার্টি ওয়াশের, খুব সুন্দর এটা। আচ্ছা ওকে। সেমি ব্যাগ এটা খুব সুন্দর। এটা মানে ডার্টি ওয়াশের মধ্যে একটু লাইট টাইপের আর কি।
ঠিক আছে।
এটা কালারটা খুব সুপার একটা কালার, আপনার যারা পছন্দ করেন এই টাইপের।
যারা কিনা, হ্যাঁ এগুলো কিন্তু ভাই আপনি পরে মনে করেন এই যে কালার নষ্ট করতে পারবেন না। এই পকেটটা দেখায় দিই, ঠিক আছে, ক্রস পকেটের মাঝে, এটাও টিপোসির, ঠিক আছে।
হ্যাঁ, করস পকেটের মধ্যে অনেকে পছন্দ করেন করস পকেট। এই যে দেখেন করস পকেট টিপুসির।
এটার আপনার 28 থেকে সাইজ হবে 38,
ওয়াও, খুব সুন্দর, মানে কালার গুলো কি শাইনিং টাইপের।
খুবই সুন্দর।
আরে মামুন ভাই কেমন আছেন ভাই?
আরে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আসলাম আপনার শপের মধ্যে ভাই, সময় দিতে পারিনি আপনারে ভাই,
হ্যাঁ অনেকদিন পর ভাই। আমাদের দোকানে দেখা গেছে অনেক কালেকশন আসছে, সো দোকানে মনে করেন সেল হচ্ছে, ঠিক আছে। আর হ্যাঁ অনেকদিন যাবত আপনাদের সাথে দেখা হচ্ছে না, ঠিক আছে, ভিডিও দেওয়া হচ্ছে না।
অনলাইনে দেওয়া হচ্ছে না দেওয়া। তো কি রাখছেন আমাদের বিরুদ্ধের উদ্দেশ্যে ভাই?
আজকে সবচেয়ে আকর্ষণ বিষয় হচ্ছে আমাদের যে বেগিগুলা, ঠিক আছে, ফোর পকেট যে বেগিগুলা, এগুলা নিয়ে আজকে ভিডিও করব।
হ্যাঁ, হুম হুম
সো তো আজকে সব দামাকাই হবে, ঠিক আছে? এটা ভিডিওর লাস্টে আমি বলে দেব বা দেখায় দেব, ঠিক আছে?
আচ্ছা, আপনার শপের লোকেশনটা ভাই?
শপের লোকেশনটা হচ্ছে ঢাকা কলেজের উল্টা পাশে নূরজাহান সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় 30 নম্বর শপ, ঠিক আছে?
হুম হুম
The look, এটা হচ্ছে ওয়াশরুমের সাথেই।
দালুক। আচ্ছা ওকে,
তারেক ভাই, এই আজকে যে ট্রেন্ডিং কালেকশন গুলা, ঠিক আছে, সবচেয়ে ট্রেন্ডিং কালেকশন, ঠিক আছে, টিফোসির অরিজিনাল কিন্তু এগুলো, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ভাই।
হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট না ভাই? টিপুচির এটা।
হ্যাঁ টিফোসির কালারটা কিন্তু খুবই জোস, আমাদের খুবই রানিং কালার।
আচ্ছা, এটা হলো স্কাই কালার না ভাই?
হ্যাঁ স্কাই ব্লু যেটা, ঠিক আছে, অনেক সুন্দর এক কালারের মাঝে, ঠিক আছে?
কালারগুলো খুব সুন্দর। হ্যাঁ,
যারা কিনে নিতে যাচ্ছেন, এটা কিন্তু 28 থেকে আপনার 38 পর্যন্ত সাইজ হবে।
এটা কি 28 থেকে 38 পর্যন্ত?
হ্যাঁ 38 পর্যন্ত। টিফোসির একবার লেভেলটা দেখায় দেন সুন্দরভাবে,
হ্যাঁ, এই যে লেভেল দেখে দিচ্ছি। ওকে, তো এটা
ঠিক আছে? যারা কিনে নিতে যাচ্ছেন, ঠিক আছে, 28 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে,
তো সাইজগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর প্রাইসটাও একটু বলে দেই ফার্স্টেই, ঠিক আছে?
আচ্ছা
এগুলা কিন্তু আমাদের শপে সেল করতেছি 1200 1100 টাকা, ঠিক আছে? একবার ফিক্স সেল করি ভাই।
না ভাই কি কন এডি কইলে হইব? শপের হিসাব আর অনলাইনের হিসাব কি এক? অনলাইনে দিতে হবে ধামাকা অফারে, ধামাকা দেন।
ভাই দামাকাই যান আপনার জন্য, ঠিক আছে, আরো 100 টাকা কম, 1000 টাকা।
না ভাই এডি কইলে হইব না, 800 টাকা একদম আমি কই দিছি বিরোধীদের।
800 টাকা, 800 টাকা ভাই একবারে কম হয়ে যাবে, বুঝছেন? আমাদের লস হবে।
না না লস হবে না ভাই, এগুলা বুঝতে পারছি।
এগুলো অরিজিনাল একবারে ইনটেক, এগুলা কার্টন করা আসছে ভাই।
হ্যাঁ আপনি ঠিক আছে, 800 করে,
800 টাকা না ভাই, আপনার জন্য যান 900 টাকা যান।
না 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 800 করে, 800 করে
না না 800 টাকা হলে আপনার লস হয়ে যাবো ভাই, লস হয়ে যাবো, আমাকে মাইরেন না, ঠিক আছে?
না না না,
এমনিতে ব্যবসা খারাপ ভাই, ঠিক আছে?
এটা খুব সুন্দর একটা কালার, অলিভ কালার এটা।
এই প্যান্টটাও খুবই সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ ডার্টি ওয়াশের, খুব সুন্দর এটা।
ডার্টি ওয়াশের বেগি, এটাও সেম প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো এগুলো সেম প্রাইজের, আর একটু কম রেটের মধ্যেও কিন্তু আছে।
সেম প্রাইসের। হ্যাঁ কম রেটের মাঝে আমি ভিডিও, হ্যাঁ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখে তারপরে ভাইদের সাথে কথা বলবেন।
পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কেমন।
এই দুইটার দাম 900 করে তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব একই দাম, ঠিক আছে?
আচ্ছা ওকে, না সব এক দাম দিলে ভাই ইয়ে হয়ে যায়, যেমন এটা 800 করে দিবেন।
মেন্সের না, এটা ম্যানের অরিজিনাল কিন্তু।
হ্যাঁ ম্যানের মাল বুঝছি, এগুলো অরিজিনাল।
এগুলা কিন্তু আমরা 1200 টাকা করে একবারে ফিক্স সেল করি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো 1200 টাকা করে সেল করে আপনার ভিডিওর জন্য এগুলো 900 টাকা করে।
না না 900 না 800 করে দিবেন, ঠিক আছে। আর ওগুলো 900, টিপুজির মালগুলো ওগুলা
এই আর একটা আছে, এটা হচ্ছে আপনার সেমি বেগি আর কি, যেটা বলি, হ্যাঁ সেমি বেগি,
সেমি বেগি যারা পছন্দ করেন তাদের জন্য এটা। এটা জিন্স কালারের মধ্যে একটু ডিপ, যারা পছন্দ করেন তাদের।
খুবই সুন্দর কালারটা, যাদের কিনা লাগবে এটা।
হ্যাঁ খুব সুন্দর। এগুলো কিন্তু জেনুইন এক্সপোর্টের প্রোডাক্ট, আপনি মাস্টার কপি ভাববেন না।
হ্যাঁ অরিজিনাল কিন্তু ভাই, কেউ বললেন না যে এগুলো লোকাল প্রোডাক্ট, লোকাল প্রোডাক্ট আমরা সেল করি না ভাই বেগি, ঠিক আছে?
হ্যাঁ, আর নুরজাহানে যারা আসে তারা জানে
এটা হচ্ছে কালোর মাঝে,
কালোর মাঝে বারিশকার এটা
না এটা বারিশকার না, এটাও ম্যানের, ঠিক আছে?
ম্যানের। আচ্ছা ওকে, এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে।
অরিজিনাল প্রোডাক্ট ব্ল্যাকের মাঝে, যারা কিনা বেগি চাচ্ছেন, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন।
হ্যাঁ এগুলো কিন্তু সব বেগি। আচ্ছা ওকে, তারপরে কোনটা?
তারপরে আরো ভাই অনেক কালেকশন শেষ করতে পারবো কিনা আমি বুঝতেছি না আজকে, খুবই সুন্দর
ওয়াও, কালারগুলো খুব সুন্দর। আপনার কাছে ভাই বেগির কালেকশন নুরজাহান, আমি মনে করি যে আমি তো ভিডিও বানাই, আমি তো দেখি, মানে প্রচুর পরিমাণ আপনার কাছে বেগির কালেকশন থাকে।
ভাই, অনেক বেগির কালেকশন করছি এবারকার, বুঝছেন?
হ্যাঁ এটাও ম্যানের না?
হ্যাঁ এটাও ম্যানের, না না ম্যানের মালগুলো আমাদের কিনা বেশি ভাইয়া, 900 টাকা আপনার ভিডিওর জন্য 900 টাকা।
এগুলো কিন্তু 800 করে দিবেন, ম্যানের মালগুলো 800 করে দিবেন ভাই। আচ্ছা 850 টাকা করে দিয়েন, ম্যানের মালগুলো 850 টাকা করে দিয়েন, বা এভারেজে আপনি 850 করে ধরবেন, ঠিক আছে ভাই, বেশি রাখবেন না কারো কাছ থেকে।
যারা কিনা আপনি, আচ্ছা ওকে, এই যারা একটু মানে ওভার বেগি চাচ্ছেন, ঠিক আছে, এই পকেটটা দেখাই দিই, ঠিক আছে, ক্রস পকেটের মাঝে, এটাও টিফোসির, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করস পকেটের মধ্যে অনেকে পছন্দ করেন করস পকেট। এই যে দেখেন করস পকেট টিপিসির, ওয়াও খুব সুন্দর, মানে কালার গুলো কি শাইনিং টাইপের।
এটার আপনার 28 থেকে সাইজ হবে 38, খুবই সুন্দর। এটা আমার পরনে কিন্তু একটা আছে ভাই, হ্যাঁ এই সেমটাই, অনেক সুন্দর কিন্তু।
এটা ওয়াশেবল কাপড় কিন্তু এটাই। আচ্ছা, ভিডিওতে বোঝা যায় না ঠিক মতন,
এই যে আরো কালেকশন, ঠিক আছে, দেখেন এটা, হ্যাঁ এটা দেখাইছি।
এটা দেখাইছিলেন তো মনে হয়। আচ্ছা ওকে, এটা রেখে দেন তাহলে।
এই আরেকটা আছে, এটাও ম্যানের, ঠিক আছে, যারা কিনা বেগি বেশি ওভার বেগি পড়তে চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে, খুবই সুন্দর।
এটা ম্যানের, খুব সুন্দর। ওভার ব্যাগি এটা একদম পুরো মনে করেন না প্লাজো টাইপের,
সাইজ হবে কিন্তু 28 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে এটা।
28 থেকে 40 পর্যন্ত।
হ্যাঁ এই কালারটা শুধু,
আচ্ছা, যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছেন এগুলো কি সাইজ অ্যাভেলেবেল দিতে পারবেন না?
হ্যাঁ সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে, ঠিক আছে, প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে। হুম
এই কালারটা সুন্দর, ডাটি ওয়াশের মাঝে, এই সেমি বেগি, হ্যাঁ এটাও ম্যানের, খুবই সুন্দর,
হুম সেমি ব্যাগ এটা খুব সুন্দর। এটা মানে ডার্টি ওয়াশের মধ্যে একটু লাইট টাইপের আর কি।
ঠিক আছে।
এটা কালারটা খুব সুপার একটা কালার, আপনার যারা পছন্দ করেন এই টাইপের।
যারা কিনা, হ্যাঁ এগুলো কিন্তু ভাই আপনি পরে মনে করেন এই যে কালার নষ্ট করতে পারবেন না। তারপর দেখা গেছে মনে করেন এই অনেকেই মনে করেন বলে কালার চলে যায় বা নষ্ট হয়ে যায়।
এটা গ্যাবার্ডিন কাপড়ের মধ্যে, করস পকেটের মধ্যে সুন্দর বেগি, মোটা ফেব্রিক্স।
হ্যাঁ এটা গ্যাবার্ডিং কাপড়ের মাঝে অনেক সুন্দর, ঠিক আছে, একটু মোটা ফ্যাব্রিক্স, এটার স্টাইলটা খুবই দারুণ, ঠিক আছে। যারা কিনে নিতে যাচ্ছেন এটা হবে 32 থেকে 38 পর্যন্ত সাইজ, 32 থেকে 38 পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, সামনে আবার দুইটা পকেটও আছে। 32 থেকে 38 পর্যন্ত, মানে 32-এর নিচে আর সাইজ হবে না, তাহলে আর কেউ নক দিয়ে লাভ নাই 32-এর নিচে যাদের কোমর।
হ্যাঁ 38 পর্যন্ত সাইজ, না না ছোট সাইজ হবে না। হ্যাঁ হ্যাঁ এই আর একটা আছে, এটা টিফোসির, ঠিক আছে, খুবই সুন্দর।
এটা হলো লাইট কালার স্কাই।
হ্যাঁ লাইট কালার স্কাই, খুবই সুন্দর।
হ্যাঁ ওকে, এগুলো তো সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ সাইজ আজকে সব হচ্ছে, হ্যাঁ হোলসেলও দিয়ে থাকি, যারা কিনা হোলসেল নিতে যাচ্ছেন হোলসেলও নিতে পারবেন।
আর আপনারা তো হোলসেলও দিয়ে থাকেন তাই না ভাই? হ্যাঁ,
28 থেকে 38 পর্যন্ত, 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ সব সাইজ
আর যাদের বড় কোমর তারা কি পারবো না?
40 পর্যন্ত, আমি তো বললামই 40 পর্যন্ত দেওয়া যাবে।
আর বড় দিতে পারবেন না কেউ চাইলে?
না এর থেকে বড় দেওয়া যাবে না, কারণ আমাদের চাহিদাটাই হচ্ছে মনে করেন 28 থেকে 36 পর্যন্ত। তারপরে ভিউয়ার্সদের, আপনার ভিউয়ার্সদের জন্য দেখা গেছে তারপর রাখতে হয় যে 40 42 পর্যন্ত। তারেক ভাই এতক্ষণ কিন্তু আপনার 4 পকেট দেখাইছি, এখন 6 পকেট দেখাবো, ঠিক আছে।
6 পকেট, লেগ পকেট সহকারে আর কি।
6 লেগ পকেট আর কি, হ্যাঁ অনেক সুন্দর অফ হোয়াইট কালারের মাঝে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু অফ হোয়াইট কালার আর কি, অফ হোয়াইট কালারের মধ্যে খুব ম্যানের কিন্তু অরিজিনাল এক্সপোর্টের।
এটা কিন্তু আপনার 30, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের। আর এগুলো এটা আপনার 30 থেকে আপনার 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
কত থেকে কত কম দেওয়া যাবে? 30 থেকে 40 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ওয়াও, এই যে এই পকেটটা কিন্তু অনেক পছন্দ করেন, মোবাইল পকেটটা, মানে যেটাকে করস পকেট বলি আমরা।
প্রত্যেকটা সাইজ আপনার 30 থেকে 38 পর্যন্ত, ঠিক আছে। এই কালারটা, হ্যাঁ
আর কালারটাও কিন্তু খুব সুপার একটা কালার।
কালারটাও খুবই জোস একটা কালার। 30 থেকে আপনার 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ সেটাই। আচ্ছা আচ্ছা ওকে,
যাদের কিনা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল ভাই, এগুলো আমরা তো সেল করি আমাদের শোরুমে 1200 টাকা, ঠিক আছে।
কত ভাই?
আপনার ভিউয়ার্সদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে না, আমি আসলে আপনার ভিডিও দেখে যারা স্ক্রিনশট দেয়, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আমি অনেক কম রাখি ভাই, এটা আমি বলেই দিই যে তারেক ভাইয়ের ভিডিওর জন্য, ঠিক আছে, অনেক কম রাখি, ঠিক আছে।
ভাই এডি কইলে হইব, আপনি বানাইতে আসলেই কাল খালি এগুলোই বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, তো কত রাখবেন?
প্রত্যেকটার সাইজ
ধামাকা অফার দিতে হবে এই ধরনের
ধামাকা বলতে ভাই আমাদের শপে এগুলো বললাম না 1200 টাকা সেল করে, আপনার জন্য 950 টাকা যান, ঠিক আছে।
ভাই। এডি করলে হইব, এডি করলে হইব না, দাম 800 টাকা বাস শেষ, সবাই জানে মোবাইল পেন 800 টাকা।
যান, এর থেকে আর কম না, 800 টাকা ভাই।
এক্সপোর্টের পেন হলে হইব, দাম একটা রিজনেবল আছে না, অনলাইনে ধামাকা দিতে হবে ভাই।
এক্সপোর্টের তো দেখা গেছে কোয়ালিটি আছে ভাই, এক্সপোর্টের রিজেক্ট মাল যেগুলা, এগুলা দেখা গেছে অনেকে সেল করে মনে করেন 800 টাকা বা 900 টাকা সেল করে, আমরা মনে করেন একবারে 100% কিউসি করা, ঠিক আছে, অরিজিনাল কিন্তু ম্যানের, ঠিক আছে।
হ্যাঁ, এটা জানি আমি যে আপনাদের ইয়া আছে।
দেখেন এটা অনেক সুন্দর, যারা কিনা আগে আমার এখান থেকে নিয়েছেন প্রোডাক্ট তারা জানেন, ঠিক আছে, কেমন প্রোডাক্ট। সো প্রত্যেকটা হ্যাঁ অনেকেই কিন্তু আপনার
যারা নিছে তারা আপনার কথা কয়। এখানে কালারটা খুব সুন্দর, এই আরেকটা কালার আছে পকেট, লেগ পকেট সহকারে।
অনেক সুন্দর, এটা ব্লু কালার, ঠিক আছে, এটা আপনার
খুব সুন্দর। তারপরে এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনার এখনো এগুলো রয়ে গেছে, এগুলো দেখাই না আপনার। তারপর এই জায়গায় আছে স্টেট কার্ডের, এগুলো দেখাই না, এখানেও আছে।
অনেক আছে ভাই,
এরপর এই যে এই জায়গায় দেখেন আপনারা হিউজ পরিমাণ ভাইদের কালেকশন আছে। ভাইরা কিন্তু হোলসেলও দিয়ে থাকে, চাইলে আপনারা এখান থেকে হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবেন অনলাইনে, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
আর যারা রকিজ পছন্দ করেন তাদের জন্য ভিডিওটা আজকে খুবই ভালো হবে। এখানে রকিজের কিছু কালেকশন আছে, অনেক কোম্পানির আছে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
রকিস, হ্যাঁ বিভিন্ন কোম্পানির আছে, আপনি শপে আসলে আমাদের দেখতে পারবেন।
তো ভাই এগুলো এভারেজ প্রাইস দিয়ে দিবেন হচ্ছে গিয়া 800 টাকা, ঠিক আছে?
আচ্ছা এই আরেকটা
যেটা আপনার প্রাইস একটু বেশি লাগলে 50 টাকা বাড়িয়ে রাখেন, তবে এভারেজে 800 করে রাইখা দিবেন লেগ পকেট সহকারে এগুলো।
না 800 টাকা, ম্যানেরটা একটু, হ্যাঁ 50 টাকা, 800 900 টাকা। আচ্ছা ঠিক আছে, ওইটা আপনার ভিডিওর জন্য আমি সব সময় দেখা গেছে আপনার ভিডিওর জন্য আমি দেখা গেছে কম রাখি, ঠিক আছে।
আর স্টেট কার্ড গুলো তো রেট বলেই দিছি না, এটা আমি বলি সবাইকে।
অনেকে মনে করেন এই যে বেগি না, এগুলো আর কি সেমি ন্যারো ফিটিং এর, হ্যাঁ হ্যাঁ ন্যারো ফিট, এটা হচ্ছে রকিজের, অনেক সুন্দর কালারটা, অস্থির একটা কালার, ঠিক আছে।
সেমি ন্যারো ফিট বা ন্যারো ফিট ধরতে পারেন। রকিজের কাপড়টা ভাই মানে সেই একটা কাপড়, মানে এক্সপোর্ট এক্সপোর্টই, আর এই লোকাল লোকালই কিন্তু, মানে কি কমু, লোকাল লোকাল আর এক্সপোর্ট এক্সপোর্টই
এটা কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ যারা নেবেন, ঠিক আছে, এই প্রোডাক্টটার মাঝে আপনার তিনটা কালার হবে, ঠিক আছে। এই কালারটা হবে, এটা মাস্টার কালার, ঠিক আছে, ব্লু কালার হবে, ব্ল্যাক হবে, এটার মাঝেই।
তিনটা। হুম হুম, এটার মাঝে
হ্যাঁ 30 থেকে সাইজ হবে 38 পর্যন্ত।
38 পর্যন্ত,
হ্যাঁ এটার প্রাইসটা বললাম না, কারণ রকিজের প্রাইসটা আমাদের একটু সিক্রেট, হ্যাঁ যারা পরে তারা জানে এগুলোর প্রাইস কত করে, ঠিক আছে।
যারা পরে তারা জানে।
নক দিবেন, আমি প্রাইস বলে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের, এটা দুইটা কালার আছে, অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে।
জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল এক্সপোর্টের
ন্যারো ফিট যারা পরেন তাদের জন্য, ঠিক আছে। এটা আপনার 30 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
যারা কিনে নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে। এগুলো আমরা শপে বিক্রি করি 1200 টাকা, আপনার ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য একবারে ধামাকা অফার 900 টাকা রাখবো।
এটি ধামাকা না, 900 টাকা না, এটি করে দিবেন 800 টাকা, যান আর কথা বলবেন না। এটা সেলিওর
এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে, সেলিয়র অরিজিনাল প্রোডাক্ট ভাই, কেউ বললেন না যে মাস্টার কপি বা লোকাল প্রোডাক্ট, ঠিক আছে?
মাস্টার কপি বললেন না।
ফেব্রিক্সটা অনেক ভালো, আপনি তো ধরে তো বুঝতেছেন নাকি, অনেক সফট।
হ্যাঁ, অনেক সফট ফেব্রিক্সটা।
যারা কিনে নেবেন, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
আর ওই যে রকিজের যে তিনটা কালার, ঠিক আছে, এটা হচ্ছে ব্লু কালারটা, খুবই সুন্দর ভাই।
এই যে খালাতো ভাই, ব্লু কালারটা
এগুলা কিন্তু আপনার কালার কস কিছু হবে না, রাফ টাফ ইউজ করতে পারবেন,
মানে ওয়াশেবল কাপড় কিন্তু আপনার এগুলো রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এগুলো খুব বেস্ট হবে।
খুবই সুন্দর। এর একটা আছে, এটা এক্সপোর্টেড, এটা আপনার 30 থেকে সাইজ হবে 38-40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটা কাপড়টা একটু পাতলার মধ্যে, যারা একটু গরমের মধ্যে চাচ্ছিলেন এটা মানে কালারটাও খুব সুন্দর, মানে ওয়াশেবল কাপড় তো অ্যাশ কালারের মধ্যে, আবার বা আপনি খাকি কালারও ধরতে পারেন, ডিপ খাকি।
হ্যাঁ, পাতলার মাঝে যারা এই যে গরমের মাঝে পড়তে চাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি হবে। হ্যাঁ, অ্যাশ কালারের মাঝে আর কি, খুবই সুন্দর।
আচ্ছা ওকে, এগুলা এভারেজ প্রাইস কত দিচ্ছেন আপনি?
এভারেজ যেগুলো আপনার এক্সপোর্টের, যেমন এই যে এই প্রোডাক্টটার আমি প্রাইসটা বলে দিই, ঠিক আছে?
হ্যাঁ
এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে আপনার 1000 টাকা সেল করি আমরা, ঠিক আছে? আপনার ভিডিও দেখে যারা নেবে একদম 800 টাকা ফিক্সড রাখতে পারবো।
আচ্ছা ওকে, তাহলে ওইগুলো 800 টাকা রেখে দিন। আর রকিজের দাম তো বললেন না, রকিজটা আপনার নক দিলেন।
রকিজের দামটা হ্যাঁ যারা ইনবক্স করবেন তাদেরকে বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা ওকে।
আর এছাড়াও আপনার যারা কিনা আমাদের শপে আসতে যাচ্ছেন, অনেক কালেকশন আছে, সব তো দেখা সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ
এই দেখেন আপনি কাছে থেকে দেখায় দেন, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো আপনার ক্যাজুয়াল বলেন ফর্মাল বলেন পড়তে পারবেন, ঠিক আছে?
সুন্দর। আচ্ছা
তাছাড়া কিন্তু আপনার 30-28-এর অনেক কালেকশন আছে, যারা কিনা নক দিবেন, ঠিক আছে, নক দিবেন, আমি কিন্তু ধামাকা অফার দিয়ে দিব এগুলা।
ধামাকা 3 পিস
হ্যাঁ, 3 পিস কিন্তু আপনার আমরা না না 1500 টাকা হলে ভাই আমার লস হবে।
1500। এর আগের বার দিছেন 1500।
না না, আগের বার ওটা আমি ঈদের জন্য আমি একটা অফার দিছিলাম, তারপর আপনার নতুন মাল ঢুকছে, নতুন মালের কস্টিং না 1600 না, তিন পিস 1800, না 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 3 পিস 1800 ভাই, তাহলে না হলে কিন্তু আমার ব্যবসা কিন্তু আকাশে উড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 3 পিস নিলে 1600 টাকা যান। 3 পিস, 3 পিস 1600, 1 পিস 600, 3 পিস 1600। যারা হোয়াইট কালার মধ্যে ছিঁড়া পাড়া প্যান্ট চান, এই যে হোয়াইট কালার।
হ্যাঁ, ছিঁড়ে ফেলা চাচ্ছেন তাদের জন্য দেওয়া যাবে। আমার কাছে হিউজ পরিমাণ বড়,
তারপরে এখানে গ্যাবার্ডিন বড় বড় এক্সপোর্টের কোমর আছে, যাদের জিন্স কোমর আছে, জিন্স দেখাচ্ছি না, ভিডিওটা লং হয়ে যাবে দেখে।
হ্যাঁ এক্সপোর্টের যাদের লাগবে, হ্যাঁ
এই যে এখানে অনেক আছে, হিউজ পরিমাণ।
এইখান থেকে দেখায় দেই, মানে সিম্পল কিছু দেখায় দেই, দেখেন অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে নক দিলে আমি ছবি তুলে আপনাকে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। এদিক দিয়ে হিউজ পরিমাণ মাল আছে, ভিতরে আছে ভাইদের স্টকে, গোডাউনে আরো অনেক মাল আছে এইখানে।
যারা কিনা হোলসেল নিতে যাচ্ছেন, ঠিক আছে, তারাও নক দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি প্রত্যেকটা প্রোডাক্টের আমি ভিডিও করে পাঠিয়ে দিব অথবা আপনার ছবি তুলে পাঠিয়ে দিব। যারা কিনা নিতে যাচ্ছেন আমাকে ইনবক্স করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আর যারা কিনা মনে করেন আসতে চাচ্ছেন, আমি বলবো যে আয়সা দেখা বা যাচাই বাছাই করে তারপরে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। 100% এক্সপোর্টের দিব, কোনো লোকাল প্রোডাক্ট দিব না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।